Hello friends, Nanditar Hensel আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব koi macher tel jhal বা koi macher jhal। এই রেসিপিটা আমি আমার শাশুড়ি মার থেকে শিখেছি। সাবেকি পদ্ধতিতে তখনকার দিনের এই রেসিপিগুলো বাটা মশলাতেই বেশিরভাগ রান্না করা হতো, গুঁড়ো মশলা খুব কমই ব্যবহার করা হতো, তাই রান্নার স্বাদও হতো অসাধারণ। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ডিম ভরা কই মাছের তেল ঝাল গরম গরম ভাতের সাথে দারুণ জমে যায়। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা ঝটপট শুরু করে দেওয়া যাক। প্রথমে আমি বাটা মশলা তৈরি করব। তার জন্য একটা বাটিতে আড়াই চামচ মতন গোটা জিরে, চারটে শুকনো লঙ্কা গরম জলে ভিজিয়ে নেব। বাটার আগে গরম জলে আধ ঘন্টা মশলাগুলোকে ভিজিয়ে রাখলে বাটতে সুবিধা হয়। আর একটা বাটিতে দেড় চামচ মতন সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে গরম জলে ভিজিয়ে রাখবো। প্রত্যেকটা গোটা মশলাই আমি তিরিশ মিনিট করে গরম জলে ভিজিয়ে রাখবো। তারপর আমি শিলনোড়ায় মশলাগুলো বেটে নেব। এদিকে কই মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি চার পিস ডিম ভরা কই মাছ নিয়েছি। তাতে আমি পরিমাণ মতন লবণ আর সামান্য একটু হলুদ আর অল্প একটু সর্ষের তেল দিয়ে মাছগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে রাখবো প্রায় তিরিশ মিনিট। দারুণ দারুণ স্বাদের এই রান্নাগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকন সমেত। বেল আইকনটা প্রেস করে অল বাটনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রেসিপি নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। মাছগুলো আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি মশলাগুলো বেটে নেব। আপনারা মশলাগুলো মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে সাবেকি পদ্ধতিতে রান্না করলে মশলাগুলো অবশ্যই বেটে রান্না করবেন, তাতে রান্নার স্বাদ দারুণ আসবে। জিরে শুকনো লঙ্কাটা বাটা হয়ে গেছে। মশলাটা আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। অবশ্যই মশলাগুলো খুব মিহি করে বাটতে হবে, দরকার হলে দুবারে মশলাটাকে বেটে নিতে হবে। এরপরে আমি সর্ষে বেটে নেব। সর্ষের সাথে আমি কোনো লঙ্কা দিচ্ছি না, যেহেতু জিরের সাথে শুকনো লঙ্কা ব্যবহার করেছি। আমি অল্প একটু লবণ দিয়ে সর্ষেটাকে বাটবো। লবণ দিয়ে সর্ষে বাটলে তেতো হয় না। সর্ষেটাও খুব মিহি করে বাটতে হবে।
সর্ষেটা বাটা হয়ে গেছে, আমি বাটিতে তুলে নিচ্ছি। এইবার আমি অল্প একটু আদা আর চার কোয়া মতন রসুন বেটে নেব। সমস্ত মশলাগুলো আমার বাটা হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হলে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিলাম মাছগুলো ভাজার জন্য। এখানে পুরো রান্নাটাই সর্ষের তেলে হবে। তেলটা বেশ গরম হলে আমি কই মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবো না। বেশি কড়া করে ভাজলে মাছ ছিবড়ে হয়ে যায় এবং টেস্টটাও থাকে না, তাই খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। এপিট ওপিট হালকা বাদামি করে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। কই মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেতেই আমি হাফ চামচ মতন কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে আমি এবার বাটা মশলাগুলো দিয়ে দেব। আপনারা মনে করলে এখানে পেঁয়াজের ব্যবহার করতে পারেন। পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে এই সময় দিতে পারেন। পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে মশলাগুলো দেয়া যেতে পারে। আমি এখানে পেঁয়াজটা দিইনি। মশলাটা দিয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। জিরে আর শুকনো লঙ্কা বাটাটা প্রথমে আমি দিলাম। এবার দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ, আর লঙ্কার গুঁড়ো কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি প্রয়োজন মতন। এটা কালারের জন্য দিলাম। ভালো করে মশলাটা কষাতে হবে যতক্ষণ না এর থেকে তেল ছাড়ছে। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে মশলাটা আরও এক দেড় মিনিট নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এবার অ্যাড করছি একটা মাঝারি সাইজের টমেটো, ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। একটু ঢেকে মশলাটাকে আমি হতে দেব।
দেড় দু মিনিট আমি ঢেকে রেখেছিলাম। দেড় দু মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। টমেটোগুলোও বেশ নরম হয়ে গেছে। পরিমাণ মতন চিনি দিচ্ছি। চিনিটা টেস্টটাকে ব্যালেন্স করে। আপনারা মনে করলে চিনিটা স্কিপও করতে পারেন। খুব ভালো করে মশলাটা কষাতে হবে। দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন গরম জল অ্যাড করে দেব। অবশ্যই গরম জল দেবেন, তাহলে তরকারির স্বাদটা খুব ভালো আসে। গরম জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা আমি খুব বেশি রাখবো না, একটু গা মাখা থাকবে ঝোলটা। এবার আমি ঝোলটা ফুটে উঠলে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ভাজা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে পাঁচ থেকে ছ মিনিটের মতন ঢেকে মাছগুলোকে রান্না হতে দেব। এদিকে আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম লবণ দিয়ে, সেই সর্ষেটাকে আমি একটু ছেঁকে দি ছেঁকে নিচ্ছি। সর্ষে ডাইরেক্ট ইউজ করলে অনেকের অম্বলের সমস্যা হয়, তাই এইভাবে যদি আপনারা একটু ছেঁকে ব্যবহার করেন তাহলে এই সমস্যাটা হবে না। দেখুন সর্ষের খোলাটা আলাদা হয়ে গিয়ে শুধু জলটা বাটিতে আমি নিয়ে নিলাম। এই জলটাই আমি ব্যবহার করব। ছ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। ঢাকাটা খুলে নিয়ে মাছগুলোকে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। এবার আমি আরেকটু ঢেকে রান্না হতে দেব। এক মিনিটের মতন আমি ঢেকে রেখেছিলাম। এক মিনিট পর ঢাকা খুলে নিয়ে এবার আমি যে সর্ষের জলটা বাটিতে বের করে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। সর্ষের জলটা দিয়ে কিন্তু আমি বেশি ফোটাবো না, কয়েক সেকেন্ড মতন ঝোলটা একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর ঠিক নাবানোর আগে উপর থেকে সামান্য একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে ভালো করে মাছের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা আমি বন্ধ করে ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব প্রায় দশ মিনিট। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। koi macher tel jhal একদম রেডি। আমি একটা প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। এই রেসিপিটা অসাধারণ হয় খেতে, গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে আমায় কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে লাইক দেবেন, শেয়ার করবেন সকলের সাথে, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন সমেত অল বাটনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রেসিপির নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্তই, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।